নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। ত্রিপুরা রাজ্যের অন্যতম একটি অভয়ারণ্য সিপাহীজলা অভয়ারণ্য। আর এই সিপাহীজলা অভয়ারণ্যে এবার যোগ হতে চলেছে নতুন পালক। অর্থাৎ সিপাহীজলা অভয়ারণ্য বন্যপ্রাণী অভয়ারণ্যটি ত্রিপুরার একটি অন্যতম বন্যপ্রাণী অভয়ারণ্য, যেখানে এটি এক আঠেরো দশমিক তিপ্পান্ন বর্গ কিলোমিটার জায়গা বিশিষ্ট। বিশালগড় থেকে মাত্র প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই সিপাহীজলা অভয়ারণ্যটি। এবং সেক্ষেত্রে বলা যায় এবার সিপাহীজলা চিড়িয়াখানা এবার আসছে নতুন অতিথি, এমনই খবর রয়েছে, যেখানে এই অতিথির আগমনকে কেন্দ্র করে এবার প্রায় ছয় এবং সাত ফেব্রুয়ারি চিড়িয়াখানা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিপাহীজলা এবার আনতে চলেছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেখানে সোমবারই সিপাহীজলা চিড়িয়াখানায় রয়্যাল বেঙ্গল টাইগার সহ আরো কয়েকটি বন্য প্রাণী আসছে বলে খবর। আবার সিপাহীজলা থেকেও এই সিপাহীজলা থেকেও বহিরাজ্যে যাবে বন্যপ্রাণী, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন বনকর্তা শুনবো।
বন্ধ থাকবে সিপাহীজলা?
অ্যাকচুয়ালি আমাদের এখানে আমরা একটা অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রাম চলছে, এটা আপনার নর্থ বেঙ্গল বেঙ্গল সাফারির সাথে চলছে। ওটা অলরেডি আমাদের অ্যানিমেলটা ট্রানজিশনে আছে, ওরা আসছে রাস্তাতে। তো অ্যানিমেল যখন আসে ওখানে যাতে ক্রাউড না হয়, মব না হয়, কারণ অ্যানিমেলের অনেক স্ট্রেস হয়। তো ওই কারণে আমরা চিড়িয়াখানাটা দুদিন বন্ধ রেখেছি, কারণ আমাদের এখান থেকে যে অ্যানিমেলগুলো যাবে ওগুলার ক্যাপচারিংয়ের ব্যাপার আছে, কেজিংয়ের ব্যাপার আছে, প্লাস ওখান থেকে যে অ্যানিমেলগুলো আসবে ওগুলার আনলোডিংয়ের ব্যাপার আছে, দেন এগুলাকে প্রত্যেকটা এনক্লোজারের শিফটিংয়ের ব্যাপার আছে। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি সেফলি করতে হয়। পাবলিক থাকলে গ্যাদারিং হবে, এখানে মব হবে, ক্রাউড হবে, অ্যানিমেলের স্ট্রেস হতে পারে, স্ট্রেসের থেকে অ্যানিমেলের ক্ষতি হতে পারে। এই জন্য আমরা আগামী ছয় এবং সাত তারিখ দুদিন আমাদের চিড়িয়াখানা বন্ধ থাকবে। গভর্নমেন্টের কনকারেন্স নিয়ে আমরা এই দুদিন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরাও আশা করছি পর্যটকরা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আগামী দিনে আমাদের এখানে যে অ্যানিমেল আসছে এই অ্যানিমেলটা আমরা কোয়ারেন্টাইন পিরিয়ডের পরে আমরা পাবলিকের জন্য ডিসপ্লে করব। আশা করি আমাদের যারা ভিজিটার আছেন ওরা আনন্দ উপভোগ করতে পারবেন আগামী দিনে।
স্যার, কি কি অ্যানিমেল আসবে এখানে?
আমাদের এখানে বেসিক্যালি রয়্যাল বেঙ্গল টাইগার আসছে, তারপরে লেপার্ড আসছে দুটা, রয়্যাল বেঙ্গল টাইগার দুটো আসছে, আর গোল্ডেন ফিজেন্ট আসছে চারটা, সিলভার ফিজেন্ট চারটা, পি ফাউল ময়ূর যেটা আমরা বলি এটা আসছে দুটা, হিলময়না আসছে। এই অ্যানিমেলগুলো আমরা আসছে।
স্যার, তাদেরকে কতদিন কোয়ারেন্টাইনে রাখা হবে?
অ্যাজ পার রুল তো থার্টি ডেজ, তো আমরা তিরিশ দিন রাখার সিদ্ধান্ত নিচ্ছি।
তিরিশ দিন কি স্যার তারা মানে একদমই আলাদা থাকবে, মানে পর্যটকরা সেখানে যেতে পারবে না?
হ্যাঁ, টোটালি আলাদা যাবে না, যেতে পারবে।
স্যার, আমরা সিপাহীজলা চিড়িয়াখানাতেই কোনো পশু পাখি বের হবে? মানে
হ্যাঁ, সিপাহীজলা চিড়িয়াখানা থেকে নর্থ বেঙ্গলের জন্য দুটা লায়ন যাবে, এক পেয়ার মানে দুটা চশমা বানর যাবে, আর দুটা লেপার্ড ক্যাট যাবে, আর চারটা ব্ল্যাক বাক যাবে। এটা ওরা আমাদের ছয় সাত দুদিন আমরা এটা প্রসেস করে ক্যাপচারিং করে কেজিং করে আট তারিখ ওরা এখান থেকে রওনা দেবে। নর্থ বেঙ্গলের টিম অলরেডি ছ তারিখ এসে পৌঁছাবে এখানে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। সেক্ষেত্রে বলা যায় ত্রিপুরা রাজ্যের অন্যতম একটি অভয়ারণ্য সিপাহীজলা অভয়ারণ্য। সেক্ষেত্রে এবার সিপাহীজলা অভয়ারণ্যে নতুন পালক সংযোগ হতে চলেছে, যেখানে আগমন হচ্ছে নতুন অতিথি। অর্থাৎ এক্ষেত্রে সিপাহীজলা অভয়ারণ্যে এবার চিড়িয়াখানায় এবার রয়্যাল বেঙ্গল টাইগার আনার কথা সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ রাজ্যে আগামী দিনে যেন এই অভয়ারণ্যে যেন আগামী দিনে যারা পর্যটকরা আসবেন তাদের যেন আগামী দিনে তাদেরকে আকর্ষণ করতে পারে, সেই সিদ্ধান্তকে মাথায় রেখে বা তাদের কথা চিন্তা করে কিন্তু এবার এই নতুন পালক সংযোগ হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।